হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল অন্য দিনের মতোই আজও আমরা চা বিস্কিট আর শিহুর জন্য দেশি মুরগির ডিম সিদ্ধ দিয়েই ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি রান্না করতে। আজ সানডে, আর গতকালকে একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। ফ্রিজে দেখলাম মাংস রয়েছে, আর ওদিকে দেখলাম আমার ঘরে বাসমতি চালও রয়েছে। তাহলে আর বিরিয়ানি বানাতে বাধা কোথায়? ঝটপট চলে আসলাম বিরিয়ানি বানাতে। আমার তো মনে হয় বিরিয়ানি এমন একটা রান্না যেটা সব থেকে চটজলদি বানানো যায় সানডের জন্য। আর আজ যেহেতু সানডে, অন্যান্য দিনের তুলনায় কিন্তু ঘরের কাজকর্মও একটু বেশি। তো সেই জন্য দেখলাম শিহাবের পাপাই ঝুল ঝাড়ু হাতে নিয়ে ঘর দোর ঝাড়তে শুরু করে দিয়েছে। যেহেতু আমি এবং শিহাবের পাপা দুজনেই বিজি, এই জন্য শিহাবকে টিভি দেখতে দিয়েছি। আর ও টিভি দেখতে দেখতে একটু খেলাধুলাও করছে। অন্যদিকে দেখছি শিহাবের পাপার ঘর ঝাড়া প্রায় হয়ে গেছে। ও এবার ঘর দোরগুলো ঝাড় দিয়ে তারপরে এই যে দুই বাপ বেটাতে রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। কারণ তোমরা জানোই যেহেতু আমরা প্রচণ্ড বিজি, সকালবেলায় বাজার যাওয়ার কোনো দিনই অপশান হয় না। আর সকালে বাজারে না গেলে মাছও কিনতে পাওয়া যায় না। সেই জন্যে মেইনলি আমরা ওই সানডেটাতেই কিন্তু সকালবেলাতে বাজারে গিয়ে বিশেষ করে মাছটা কিনে নিয়ে আসি। মাংসটা না হয়তো বিকালবেলাতে যে কোনো দোকান থেকেই পাওয়া যায়, কিন্তু মাছটার জন্য এই সানডে আমাদের বরাদ্দ থাকে। আর সেটাতে বাপ বেটা দুজনেই যায়। যেহেতু বাপ এবং বেটা দুজনেই মাছের ভীষণ ভক্ত, খেতেও ভালোবাসে, কিনতেও ভালোবাসে, ধরতেও ভালোবাসে। তো যাই হোক, সেই কারণে এই দেখো শিহাবকে নিয়ে শিহাবের পাপা চলে গেছে বাজারে, মাছ বাজারে। আর মাছ বাজারের উল্টো দিকে কিন্তু শিহুর সেই আলু বিক্রেতা দাদু কিন্তু সকালবেলায় বসেন। তো বেসিক্যালি শিহাব ওই যে একবার দাদুর কাছে যাচ্ছে, একবার সমস্ত মাছওয়ালা কাকু জেঠিমা যারা আছেন তাদের কাছেও যাচ্ছেন। যাই হোক, এরকমভাবেই কিন্তু সকালবেলাটা আমাদের কেটে গেল। আর আমি যেহেতু বাড়িতেই রয়েছি, ভিডিওটা কিন্তু শ্যুট করেছে শিহুর পাপা, কারণ আমার ফোনটা ওই নিয়ে গিয়েছিল। আর এদিকে শিহুর পাপা যেহেতু ঘর দোর ঝাড় দিয়ে রেখে গিয়েছিল, আমি ভাবলাম বাড়িতে আমি যেহেতু বিরিয়ানিটা করছি, অন্যদিকে ছাদটাকে ঝাড় দেবো, সিঁড়িগুলো ঝাড় দিয়ে মুছে নেব, ঘরগুলোকেও মুছে ফেলবো ওরা আসতে আসতে। তো দেখো যেরকম বলা সেরকম কাজ। আমার কাজ কমপ্লিট হতে না হতেই দেখছি বাপ বেটায় বাড়িতে এসে হাজির। যেহেতু প্রচণ্ড রোদ গরম থেকে ফিরেছে, দুজনকে গ্লুকন-ডি দিয়ে দিলাম খেতে। অন্যদিকে শিহাবের জন্য লেবুও কিনে এনেছে, ওকে এবার লেবু খাওয়াতে হবে। আর মাছগুলোকে দেখো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে এবার আমি টিফিন বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আগে জানো তো আমি মাছ ভেজে রাখতাম, কিন্তু তাতে না মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কীরকম একটা গন্ধ করে। কিন্তু এরকমভাবে যদি রেখে দেওয়া হয়, পরের দিন যখন রান্না করা হয় বা যখনই রান্না করো না কেন, মনে হয় যেন একদম তখনই তাজা মাছ কিনে নিয়ে এসে যেন রান্না করা হচ্ছে। দেখো বলতে বলতে তোমাদের সঙ্গে দেখানো হয়ে গেল যে আমার ঘর দুয়ারগুলো কিন্তু মোছা, সিঁড়ি মোছা, সব ধোয়া ফালা সব হয়ে গেছে। অন্যদিকে বিরিয়ানিটাকেও দামে বসিয়ে দিচ্ছি। আর এই দেখো শিহাবকে ব্রাশ করিয়ে স্নান করিয়ে একদম ফুলবাবু বানিয়ে দিয়েছি। তারপরে আমরা সবাই কিন্তু দুপুরবেলার লাঞ্চের পরে একটু রেস্ট করেছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলার টাইমে।
বেসিক্যালি কয়েকটা দিন এতটাই বিজি যাচ্ছি যে শিহাবকে নিয়ে পার্কে যাওয়া হচ্ছে না। আর আজ যেহেতু সানডে, সানডেতে কিন্তু কাটোয়া মার্কেট পুরোই বন্ধ থাকে, তো সেই জন্য ভাবলাম প্রথমে পার্কেই যাব। তারপরে ভাবলাম যে কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে একটু শপিং মলে যেতে হবে, মানে গ্রসারি শপিং মলে যেতে হবে। তো সেক্ষেত্রে পরে ভাবলাম থাক, তাহলে আজকে না হয়তো আর পার্কে যাব না, শপিং মলেই যাব। অন্যদিকে শিহুর পাপা জামা কাপড়গুলো তুলে রেখে দিচ্ছে, কারণ বাইরে একটু মেঘলা মেঘলা ওয়েদার, যদি ঝিরঝির করে বৃষ্টি হয় জামাগুলো ভিজে যাবে। তারপরে শপিং মলে যাওয়ার পথে মনে হলো যে আমাদের নিয়ারেস্ট যে গ্রসারি শপ থেকে কিনি ওখান থেকে কিনবো না, যেহেতু সানডে একটু ঘোরাও হয়ে যাবে, একটু দূরে যেখানে গ্রসারি শপিং মল আছে সেখানে যাব। আর যাওয়ার পথে আজকে একটা নতুন রুট চুজ করেছি, সেই রাস্তাটা এতটাই সুন্দর, রাস্তাটা পুরো সুড়ি পথের মতো, আর রাস্তায় তো গাছপালা ছাড়া আমি কিছু দেখতেই পাচ্ছি না। এত সাজানো গোছানো একটা গ্রাম, কি দারুণ যে রাস্তাটা। মানে আমরা মেন রাস্তা ছেড়ে এই রাস্তাটাকে চুজ করেছি, এত সবুজ, এত সুন্দর দেখে। আর শিহুর পাপা আর আমি এমনিতেই একটু পরিবেশ প্রেমী, আমাদের এরকম গ্রাম, এরকম রাস্তাঘাট, বাড়িগুলো এত সুন্দর করে সবুজের মধ্যে বানানো, মনে হচ্ছে যেন সব প্ল্যান করেই বাড়িগুলো বানিয়েছে, এতটাই সুন্দর। তো সেদিক থেকে চোখ সরাতেই পারছি না, ভাবলাম তোমাদের জন্য একটু ক্যাপচার করে নিই। আর সবুজের দিকে তাকালে ছোটোবেলা থেকে শুনেছি চোখের জ্যোতি বাড়ে, শিহাবকেও এই জাতীয় পরিবেশ টরিবেশ দেখিয়ে ফাইনালি দেখো চলে এসেছি আমরা স্মার্ট পয়েন্টে। মেনলি শিহাবের মাখনা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা যদিও আমাদের বাড়ির কাছের মোর সুপার মার্কেট থেকে নিলেও হতো, কিন্তু ওই যে বাইরে একটু দূরে ঘুরতে যেতে হবে, সেই জন্যই ফাইনালি চলে এসেছি স্মার্ট পয়েন্টে। সেখানে এসেই কয়েকটা কেক, তারপরে শিহাবের মাখনা তো অবশ্যই, আর তার সাথে বিস্কিটস, কিছু কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে এসেছিলাম। আর যেটা হয় কি, কোনো রকম গ্রসারি শপিং মলে গেলে ওই শিহাব খালি এটা তোলে ওটা তোলে, ওই বলে এটা দাও সেটা দাও, এ সব তো আর দেওয়া যায় না, যেটা যেটা দেওয়া পসিবল হয় সেটাই ওকে কিনে দেওয়া হয়। আর ছোট বাচ্চা, আগে তো ভীষণ দুষ্টুমি করতো, এখন দেখছি আর অতটা দুষ্টুমি করছে না। আর একটা নতুন জিনিস দেখলাম, আমার এই ফর্কগুলো খুব পছন্দ হয়েছে, এটাকে ফ্রুট ফর্ক বলছে, খুব ছোট ছোট সাইজ আর এত সুন্দর দেখতে। কিন্তু ওই যে ট্র্যাডিশনাল যে ফর্কগুলো আছে সেগুলো একটা গোটা সেট আমার এক্সট্রা কেনা রয়েছে, সেই জন্য আর ফাইনালি ওইটা কিনলাম না, কিন্তু কেনার ভীষণ মন ছিল। আর আজ যেহেতু সাডেন প্ল্যানে গ্রসারি শপিংয়ে গিয়েছি, সেই জন্য বুঝতেও পারছিলাম না যে কি নিতে হবে, কি শেষ হয়ে গেছে, কিছুই যেন মনে পড়ছিল না। সেই জন্য সামনে যেটাই পাচ্ছিলাম, শিহাব যেটা যেটা তুলে দিচ্ছিল, যা মন হচ্ছিল তাই নিচ্ছিলাম। যাই হোক, আজকে সারাটা দিন আমরা এরকমভাবেই কাটালাম এবং আমরা যা করছি মোটামুটি চেষ্টা করছি যতটা তোমাদের সঙ্গে শেয়ার করা পসিবল হয় ততটাই শেয়ার করার, কারণ প্রচণ্ড বিজি পারসন, তার মধ্যে ওই সকালবেলায় ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত বারবার ক্যামেরা অন করে শ্যুট করাটাও কিন্তু ভীষণ রকম ডিফিকাল্ট। আর এত ডিফিকাল্ট কাজটা করার পরে যখন সেটাকে ফাইনালি এডিটিং, রেকর্ডিং দেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তারপরেও যদি সেই ভিডিওগুলোর ভিউজ খুব একটা ভালো না হয়, তখন কিন্তু ভীষণ মন খারাপ লাগে। তো সেই জন্যই ভাবলাম তোমরা হয়তো আমার এই এক জাতীয় ভিডিও দেখতে খুব একঘেয়েমি হয়ে গেছে, সেই জন্য হয়তো আর অতটা পছন্দ করছো না। তো তোমরা কী জাতীয় ভিডিও পছন্দ করছো সেটা যদি কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমি সেই জাতীয় কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের শপিংও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চটজলদি বাড়ি যাওয়ার পালা। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.